জ্ঞান দেয় ধর্মের বিষয়ে। আরে মানিক বাবু শুনুন, সংস্কৃতি, সংস্কার, সনাতন প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। উনি বলছেন প্রধানমন্ত্রী আবার ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করতে হয়নি। আরে হিন্দু শাস্ত্রতে সনাতনে মূর্তি তৈরি করার পর তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, আপনি জানেন না, তার জন্য উল্টা সিধা কথা বলেন। এই বয়সে কিভাবে আপনি ধার্মিক পণ্ডিত হলেন? কয় ভগবানের আবার প্রাণ প্রতিষ্ঠা করার লাগেনি, তো প্রাণ প্রতিষ্ঠা আমরা করবো, তাই না? করবো প্রাণ প্রতিষ্ঠা। উনি ভারতের রীতিনীতি জানেন না? আমরা দুর্গা পূজা করি, সরস্বতী পূজা করি, মূর্তি বানানোর পরে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না? যতক্ষণ পর্যন্ত মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয় ততক্ষণ পর্যন্ত সেই মূর্তি পূজার জন্য তৈরি না হয়। क्या करता है। তারপর আবার কইছে আজকাল যে আমাদেরকে, আমার নামটা করা, আমার আমাদেরকে বিভ্রান্তি করার চক্রান্ত চলছে, চলবে না, অস্তিত্বের লড়াই, হাত চিহ্নে তো ভোট দিতে হবে। আমরা যে গিয়েছি অস্তিত্ব বাঁচানোর জন্য, তো মানুষের অস্তিত্ব বাঁচানোর লেগে, নিজের অস্তিত্ব বাঁচানোর লেগে করে মানুষের বলে অস্তিত্ব মানুষের বাঁচানোর জন্য আমরা গিয়েছি, কিন্তু এটা শেষ নয়, আমাদের মধ্যে বিভেদ রয়েছে, আমরা লড়াই করবো। তিনি বলে আবার কংগ্রেসের লড়াই করবো, কি কয় না কয়, জ্বর উঠে গেছে। এমনি কথা বলে কেউ, চারবারের মুখ্যমন্ত্রী বলে এক লোকে বেরিয়েছে বলে এটা এটা সাময়িক, এইমাত্র হয়েছে, কিছুদিন পর আমাদের মধ্যে বিভেদ রয়ে গেছে, লড়তে হবে, লড়াই করবো আমরা কংগ্রেসের সঙ্গে। আরে জিতেন বাবু আপনার বেড়া ঘর সত্যানাশ করে দিয়েছে আপনাদের। ये है कांग्रेस सीपीएम का कैरेक्टर ত্রিপুরা রাজ্যের মধ্যে। মানিক বাবু স্বর্ণযুগ, আমি বলি তো আসুন না ময়দানে, স্বর্ণযুগ সম্বন্ধে বলুন এই ইলেকশনে বিপ্লব দেবকে মোদীকে হারান স্বর্ণযুগের সোনা দিয়া। আইয়েন আপনি বলেন আপনার পঁচিশ বছর বিশ বছর রাজত্বকালে কি কি করেছেন, বিপ্লব দেবকে জিজ্ঞাসা করো তো বলবে মহিলাদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন মহিলাদের জন্য এনেছি সরকারি চাকরির মধ্যে। বিপ্লব দেবকে জিজ্ঞাসা করো তো বলবো টেন পার্সেন্ট রিজার্ভেশন টিএসআর এর মধ্যে প্রথম ত্রিপুরাতে মহিলাদেরকে টিএসআর বানানোর ব্যবস্থা বিপ্লব দেব ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। বিপ্লব দেবকে জিজ্ঞাসা করো তো বলবো পাঁচশো সাতশো তিনশো করে ভাতাগুলি ছিল, সেগুলি আমরা দুই হাজার টাকা করেছি। পুছো বিপ্লব দেবকে সেভেন পে স্কেল দিয়েছি, ডক্টর মানিক সাহা এসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিএ দিয়েছে। পুছো বিপ্লব দেবকে মিনিমাম সাপোর্ট প্রাইস ত্রিপুরা রাজ্যের মধ্যে কৃষকদের জন্য বিপ্লব দেব ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র ভাই লাগু করেছে। আজকে বাইশ টাকা করে ধান কিলো বিক্রি করে কৃষকরা। পুছো বিপ্লব দেবকে ছাত্রদের জন্য কি করেছে? একশো পঁচিশটি সিবিএসসি সরকারি বিদ্যাজ্যোতি স্কুল ত্রিপুরা রাজ্যের মধ্যে এনসিইআরটি সিলেবাস।